ঈশ্বরের শাস্ত্রে বা বাইবেলে লেখা আছে যে যে কেহ শেষ পর্যন্ত স্থির থাকিবে সেই পরিত্রাণ পাইবে। এবং এই বাক্যটা দেখে অনেকে অনেকের কাছে প্রচার করে বা অনেকে এইভাবে বোঝে যে আমরা এখনই বলতে পারি না যে আমরা পরিত্রাণ পেয়ে গেছি, কারণ বাইবেলে লেখা আছে যে শেষ পর্যন্ত স্থির থাকবে তাকে পরিত্রাণ তখন দেওয়া হবে। অর্থাৎ প্রভু যিশুতে বিশ্বাসী হয়েছি মানেই যে এখন আমি পরিত্রাণ পেয়ে গেছি তা না, আমাকে ঈশ্বরকে দেখাতে হবে যে আমি শেষ পর্যন্ত স্থির থাকতে পেরেছি, তাহলে ঈশ্বর পরিত্রাণ দেবে। তো বিষয়টা কি, এ বিষয়ে বাইবেল কি শিক্ষা দেয়? তো এই যে বাক্যটা, যে কেহ শেষ পর্যন্ত স্থির থাকিবে সেই পরিত্রাণ পাইবে, এই বাক্যটা মানুষ যতটা জানে বা যতটা বলা হয়, এইরকম অন্য বাক্য আছে যেটা কিন্তু বাইবেলেরই কথা, কোনো মানুষের নিজের কথা বা আমার কথা তাও না, কিন্তু সেই বাক্যটা নিয়ে কিন্তু মানুষ অতটা বলেও না, অতটা মানুষ জানে না বা জানানো হয় না, যেটা মানুষকে জানানো উচিত। বাইবেলে স্পষ্ট করে লেখা আছে, যেটা আমরা প্রথম করিন্থীয় 1 অধ্যায় 8 থেকে 9 পদে দেখতে পাই, যে তিনি তোমাদিগকে শেষ পর্যন্ত স্থির রাখিবেন। এই কথাটা কিন্তু কেউ বলে না বা এই কথাটা বারবার মানুষের সামনে তুলেও ধরা হয় না, কিন্তু ওই কথাটা বারবার তুলে ধরা হয় যে যে কেহ শেষ পর্যন্ত স্থির থাকিবে সেই পরিত্রাণ পাইবে। আবার সেই বাইবেলেই লেখা আছে যে তিনি তোমাদিগকে শেষ পর্যন্ত স্থির রাখিবেন। তিনি মানে ঈশ্বর নিজে, তোমাদিগকে মানে প্রত্যেকটা সঠিক বিশ্বাসীকে শেষ পর্যন্ত স্থির রাখবেন। এই কথাটা আমরা করিন্থীয়তে পাই। তো ঈশ্বর কি শুধুমাত্র করিন্থীয়দের উদ্দেশ্যে এটা বলছেন? করিন্থ নামক জায়গায় যারা বাস করত, প্রভু যিশুতে বিশ্বাসী সেখানে যারা ছিল, ঈশ্বর শুধুমাত্র তাদেরকে শেষ পর্যন্ত স্থির রাখবেন, এটাই কি বাইবেলের বক্তব্য? নিশ্চয়ই তা না, বরং তোমাদিগকে বলতে প্রত্যেকটা সঠিক বিশ্বাসীকেই বোঝানো হয়। তাহলে যখন কোনো এক ব্যক্তিকে বলা হয় যে আমরা এখনো পরিত্রাণ পেয়েছি এটা বলা যাবে না, কারণ আমরা শেষ পর্যন্ত স্থির থাকলেই আমরা পরিত্রাণ পাবো, বা শেষ পর্যন্ত স্থির না থাকলে পরিত্রাণ আমরা নাও পেতে পারি, তাদেরকে যেন আমরা এই বাক্যটা দেখাতে পারি যে বাইবেলে এটাও লেখা আছে যে ঈশ্বর প্রত্যেকটা সঠিক বিশ্বাসীকে শেষ পর্যন্ত স্থির রাখবেন। কারণ ওই বিষয়টা যখন মানুষ বলে যে যে কেহ শেষ পর্যন্ত স্থির থাকবে সেই পরিত্রাণ পাবে, যেন মানুষ মানুষকে ভয় দেখায় এটা বলে যে শেষ পর্যন্ত মানুষ স্থির নাও থাকতে পারে, মানুষ পরিত্রাণ নাও পেতে পারে প্রভু যিশুতে বিশ্বাসী হয়েও, এইটাই মানুষের বক্তব্য। কিন্তু বাইবেল তো স্পষ্ট উল্টো কথা বলে যে তিনি তোমাদিগকে শেষ পর্যন্ত স্থির রাখবেন। আর এই যে কথাটা যে আমরা এখন পরিত্রাণ পেয়েছি প্রভু যিশুতে বিশ্বাস করে, এটা বলা যায় না, এটা শেষ দিনে প্রকাশ পাবে। কিন্তু প্রভু যিশু তো বলেছেন যে যে বিশ্বাস করে সে অনন্ত জীবন প্রাপ্ত হয়েছে, সে পরিত্রাণ পেয়ে গেছে। তাহলে এই কথাটা প্রভু যিশু কেন বলতে গেল? এটা তো আমার কথা না, এটা তো প্রভু যিশুর নিজেরই কথা যে যে বিশ্বাস করে সে অনন্ত জীবন পেয়ে গেছে। তাহলে আমাদের এই কথাটা বলা উচিত না যে আমি এখন পরিত্রাণ পেয়ে গেছি, এটা বলা যাবে না, আমাকে শেষ পর্যন্ত স্থির থেকে দেখাতে হবে, তারপরে ঈশ্বর আমাকে পরিত্রাণ দেবে, তা কিন্তু বলাটা ঠিক না। কারণ প্রভু যিশু বলেছেন যে যে বিশ্বাস করে সে পরিত্রাণ পেয়ে গেছে, এবং বাইবেলে স্পষ্ট করে লেখা আছে যে ঈশ্বর নিজেই শেষ পর্যন্ত বিশ্বাসীদের স্থির রাখেন। এছাড়া আরো আর একটা জায়গা যেখানে লেখা আছে যে ঈশ্বর নিজে শেষ পর্যন্ত বিশ্বাসীদের স্থির রাখেন, সেটা হচ্ছে প্রথম থেসলনিকীয় 5 অধ্যায় 23 থেকে 24। বিশ্বাসী ব্যক্তিদের দেহ, আত্মা ও প্রাণ অনিন্দনীয় রূপে শেষ পর্যন্ত ঈশ্বর নিজেই রক্ষা করবেন। তাহলে ঈশ্বর যে বিশ্বাসীদের নিজেই শেষ পর্যন্ত স্থির রাখবেন, এটা একটা জায়গায় না, দুটো জায়গায়, এমনকি এর বেশি জায়গাতেও লেখা আছে। কিন্তু এই কথাগুলো কেউ বলে না। মানুষ মানুষকে শুধুমাত্র একটা ভয় দেখানোর মতো করে এইটা বলে যে যে কেহ শেষ পর্যন্ত স্থির থাকবে সেই পরিত্রাণ পাবে। যদিও বাইবেলে স্পষ্ট লেখা যে ঈশ্বর কিন্তু প্রত্যেকটা সঠিক বিশ্বাসীকেই শেষ পর্যন্ত স্থির রাখবেন। এই কথাগুলো আমাদের জানা উচিত। একে অপরকে ভয় না দেখিয়ে বরং ঈশ্বরের প্রতিজ্ঞা বাক্যগুলো আমাদের দেখা উচিত। ঈশ্বর প্রতিজ্ঞা করেছেন যে তিনি শেষ পর্যন্ত স্থির রাখবেন। তাহলে এবার প্রধান প্রশ্ন যেটা আসবে, তাহলে প্রভু যীশু কেন বলেছেন যে যে কেহ শেষ পর্যন্ত স্থির থাকবে সেই পরিত্রাণ পাবে? বাইবেলে যখন স্পষ্ট লেখাই আছে যে তিনি প্রত্যেকটা বিশ্বাসীকে শেষ পর্যন্ত ধরেই রাখেন, স্থির রাখেন, তাহলে এই কথাটা বলার মানে কি? এইটা কিন্তু আমাদের গভীরভাবে বোঝা উচিত যে এই কথাটা বলার তাহলে মানেটা কি। তো প্রভু যীশু যেখানে এই কথাটা বলেছেন, আমরা যদি মথি 24 অধ্যায় বা মার্ক 13 অধ্যায় দেখি, প্রভু যীশুর প্রধান বক্তব্য হচ্ছে প্রভু যীশুতে বিশ্বাসী ব্যক্তিদের প্রভু যীশুর নামে বিশ্বাস করার জন্য তাদের প্রতি অত্যাচার আসবে, এমনকি বধ করা হবে, বিভিন্ন রকম ক্লেশ ঘটবে, ভ্রান্ত ভাববাদীও পৃথিবীতে আসবে। তো এই বিষয়গুলো যখন ঘটবে, তো যারা শুধুমাত্র বিশ্বাসী হওয়ার ভান করে, যারা প্রকৃতরূপে সঠিক বিশ্বাসী না, তাদের প্রকৃত পরিচয়টা কিন্তু প্রকাশ পেয়ে যাবে। তারা প্রভু যীশু থেকে সরে যাবে, তারা প্রভু যীশুর নাম নেওয়াটা বন্ধ করে দেবে। অত্যাচার আসলে বা বিভিন্ন ভুল শিক্ষক, ভ্রান্ত ভাববাদী আসলে ভুল শিক্ষায় চলে যাবে। প্রকৃত বিশ্বাসীরা কিন্তু প্রভু যীশুকে ছাড়বে না, কারণ প্রভু যীশু তাদের ধরে রাখবেন। তিনি তো বাক্যে বলেইছেন। তো প্রভু যীশু এটাই বলতে চাইছে যে যখন এই বিষয়গুলো আসবে, ক্লেশ আসবে, ভ্রান্ত ভাববাদীরা ভুল শিক্ষা দেবে, তখন কে প্রকৃত বিশ্বাসী, কে সঠিক, আর কে নিজের মুখে শুধুমাত্র যিশুর নাম নিচ্ছে, হৃদয় থেকে প্রকৃত বিশ্বাসী না, এই বিষয়টা সম্পূর্ণরূপে প্রকাশ পেয়ে যাবে। একজন প্রকৃত বিশ্বাসী যে সঠিকভাবে বিশ্বাস করেছে সে শেষ পর্যন্ত স্থির থাকবে, কারণ ঈশ্বর তাকে শেষ পর্যন্ত স্থির রাখবেন। এটা বাক্যে বারবার লেখা হয়েছে। যারা বিশ্বাসী হওয়ার ভান করে তারা কিন্তু শেষ পর্যন্ত বিশ্বাসে থাকবে না, কারণ আলটিমেটলি সে প্রকৃত বিশ্বাসী হয়নি এবং ঈশ্বর তাকে ধরে রাখছে না, এবং সে শেষ পর্যন্ত নিজের ক্ষমতায় স্থির থাকতে পারবেও না। মানুষ নিজের ক্ষমতায় প্রভু যীশুতে স্থির থাকতে পারে না, ঈশ্বর নিজে তাকে ধরে রাখেন। তাই ক্লেশ ঘটলে, বিভিন্ন ভুল শিক্ষা আসলে একজন ভুল বিশ্বাসী তার পরিচয়টা দেখিয়েই দেবে প্রভু যীশু থেকে সরে গিয়ে যে বিশ্বাসী হওয়ার ভানটা সে করতো সে বিষয়টাও সে বন্ধ করে দেবে, এবং এতে সকলে বুঝতে পারবে যে সে সঠিক বিশ্বাসী ছিলও না। এই জন্য প্রভু যীশু বলেছেন যে কেহ শেষ পর্যন্ত স্থির থাকিবে সেই পরিত্রাণ পাবে। অর্থাৎ সঠিক বিশ্বাসী শেষ পর্যন্ত স্থির থাকবেই, যেটা বাইবেলে লেখা, এবং সে পরিত্রাণ পেয়ে গেছে বিশ্বাস করার সাথে সাথে, এবং সে আলটিমেটলি তার পরিত্রাণটা পূর্ণরূপে উপভোগও করবে যখন প্রভু যীশু আসবেন। অনেকেই প্রভু যীশুর নাম নেয় কারণ তাদের পরিবারের অথবা আশেপাশের কিছু ব্যক্তি প্রভু যীশুর নাম নিচ্ছে, তাই তাদের সাথে তালে তাল মেলানোর জন্য সেও প্রভু যীশুর নাম নিচ্ছে। হৃদয় থেকে দৃঢ়রূপে তার বিশ্বাস নেই যে যীশু খ্রিস্টই একমাত্র মুক্তিদাতা। কিছু মানুষ তার আশেপাশে প্রভু যীশুর নাম নিচ্ছে, তাই সেও নিচ্ছে। অনেকে আবার প্রভু যীশুর নাম এই কারণে নেয় যে মানুষের উপরে কর্তৃত্ব করার জন্য, অর্থ আদায় করার জন্য, হৃদয় থেকে প্রকৃত বিশ্বাসী না। তো এইরকম ব্যক্তিদের জীবনে যখন ক্লেশ আসবে, প্রভু যীশুর নামের জন্য যখন তাদের অত্যাচার আসবে, তারা যে বিশ্বাসী হওয়ার ভান করে, তারা সেই ভান করাটাও বন্ধ করে দেবে। অর্থাৎ তারা শেষ পর্যন্ত থাকবে না, কারণ ঈশ্বর তাদের শেষ পর্যন্ত ধরে রাখছেন না, কারণ তাদের হৃদয়ের ভিতরে সেই সঠিক বিশ্বাসটা নেই। সঠিক বিশ্বাসীকে তিনি নিজেই শেষ পর্যন্ত স্থির রাখবেন। এটা ঈশ্বরের কাজ, এক বিশ্বাসীকে শেষ পর্যন্ত স্থির রাখা। বিশ্বাসী নিজেকে নিজে ধরে রাখছে না প্রভু যিশুতে, বরং প্রভু যিশু সেই বিশ্বাসীকে ধরে রাখছে, যেটা বাইবেলে বারবার স্পষ্ট করে লেখা। প্রভু যিশু ওই কথাটা বলেছেন, তিনি এটা বোঝাতে চেয়েছেন যে ক্লেশ ঘটলে, প্রভু যিশুর নামের জন্য সমস্যা ঘটলে যারা বিশ্বাসী হওয়ার ভান করে তাদের প্রকৃত পরিচয়টা প্রকাশ পেয়ে যায়, কিন্তু সঠিক বিশ্বাসীরা শেষ পর্যন্ত স্থির থাকে, কারণ ঈশ্বর তাদের ধরে রাখছেন। এইটা প্রভু যিশুর প্রধান বক্তব্য। কিন্তু এই বিষয়টা আমরা না বুঝে মানুষকে ভয় দেখানোর মতো এই বাক্যটা যেন না বলি, বরং বাইবেলে এই যে কথাগুলো লেখা আছে যে তিনি শেষ পর্যন্ত ধরে রাখবেন এক বিশ্বাসীকে, এটা যেন আমরা বলতে পারি। অর্থাৎ প্রধান বিষয় হলো সঠিক বিশ্বাস। সঠিক বিশ্বাসটা কি? যে ইয়েশুয়া বা যীশু খ্রিস্ট তিনি একমাত্র মুক্তিদাতা, তিনি সমস্ত মানুষের জন্য পবিত্র জীবন যাপন করেছেন, সকলের পাপের শাস্তি নিয়ে ক্রুশে মৃত্যুবরণ করেছেন ও তৃতীয় দিবসে বেঁচে উঠেছিলেন। তার অনুগ্রহে মানুষ আত্মার মুক্তি পায়, যে তাকে একমাত্র ত্রাণকর্তা বা আত্মার একমাত্র মুক্তিদাতা হিসেবে বিশ্বাস করে যীশুখ্রিস্টের অনুগ্রহে, এবং সেই পরিত্রাণ তার মধ্যে চিরকাল ঈশ্বর ধরে রাখেন, সেই ব্যক্তি ঈশ্বরের রাজ্যে উপস্থিত হবেই তার এই বিশ্বাসের কারণে। যিশু নামের সাথে ত্রাণকর্তা হিসেবে অন্য কাউকে যেন আমরা না জুড়ি, যে মরিয়মের অনুগ্রহ বা স্বর্গদূত বা অন্য কোনো নাম, আমরা যেন অন্য কোনো নাম না জুড়ি, তাহলে সেটা ভুল শিক্ষা। তাহলে এরকম বিশ্বাস যারা করে তারা পরিত্রাণ পায়নি, তাদের সঠিক বিশ্বাসে আসতে হবে। বা আমরা আমাদের কর্মের মধ্যে দিয়ে পরিত্রাণকে ধরে রাখি বা কর্ম প্রয়োজন স্বর্গে উপস্থিত হওয়ার জন্য, এমন বিশ্বাসটাও সঠিক না। যীশুখ্রিস্ট যা আমাদের জন্য করে দিয়েছেন তা যথেষ্ট। প্রভু যিশুতে বিশ্বাসী ব্যক্তি আত্মা দ্বারা চালিত হয়ে ঈশ্বরের পথে চলে, সে সুন্দরভাবে জীবন কাটানোর চেষ্টা করে, ঈশ্বরের আত্মা তাকে চেতনা দেয়, উপবাস, প্রার্থনা, আরাধনা, সমবেত আরাধনা সমস্ত কিছুই তার জীবনে দেখা যায়। আবার কিন্তু অনেক সময় ভুলও হয়। সেই সমস্ত ভুলের কারণে ঈশ্বর অনুতাপ নিয়ে আসেন, তার ভিতরে অনুতাপ আসে, সে ক্ষমা চায়। আবার বাইবেলে লেখাও আছে, পাপের পরিমাণ ধরন অনুযায়ী ঈশ্বর শাসন করেন, কঠোর শাসনও করেন। বা বিশ্বাসী ব্যক্তির পাপ অনুযায়ী সে বিচার দিনে স্বর্গীয় পুরস্কার হারাতে পারে। যারা ভালোভাবে চলবে সেটা এই পৃথিবীতে আশীর্বাদ পায়, স্বর্গীয় পুরস্কার অনেক পাবে, কিন্তু সঠিক বিশ্বাসী কখনোই পরিত্রাণ হারাবে না। এটি একটি বিনামূল্য দান। এই বিষয়টা বাইবেলে স্পষ্ট করে লেখা আছে। এটাই আমাদের বিশ্বাস করা প্রয়োজন যে যীশু খ্রিস্টের অনুগ্রহ আমাদের স্বর্গ পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট। স্বর্গ একটি বিনামূল্য দান যা যিশু নামে পাওয়া যায়।